আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয় হানাফিরা যে হাদিসগুলোকে সবচেয়ে বেশি অপছন্দ করেন, অবজ্ঞা করেন, তারা ওই হাদিসের ভুল ব্যাখ্যা করেন, দুর্বল হাদিসের মাধ্যমে এই কত কতগুলো হাদিস আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর হাদিস হল বিবাহের ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওলি, কোনো বিবাহ হবে না ওলির অনুমতি ছাড়া, মানে মেয়ের বাবার অনুমতি ছাড়া বিবাহ হবে না। এটা রাসূলের হাদিস। এই হাদিসটা তারা মানে না, এই হাদিসটাকে তারা ইনকার করে, এই হাদিসকে তারা অবজ্ঞা করে, এই হাদিসের ওপর আমল করতে চায় না। কেন? কারণ হলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাদের মাযহাবকে বাঁচানোর জন্য, তাদের মাযহাবকে টিকানোর জন্য। কারণ যদি আপনি এই হাদিসের উপর আমল করেন, এই রাসূলের হাদিসের উপর আমল করেন, তাই পালিয়ে যে বিবাহটা আপনার করেন সেই বিবাহটা হবে না। কারণ রাসূল বলেছেন লা নিকাহ ইল্লা বিওলি, ওলির অনুমতি ছাড়া বিবাহ হবে না, বা ওলির ছাড়া নিকাহ হবে না, বিবাহ হবে না। এটা একটা হাদিস। আরেকটি হাদিস ছিল আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়ুমা ইমরাহাতিন নাকাহাত বিগাইরি ইযনি ওলিহা ফানিকাহুয়া বাতিলুন বাতিলুন বাতিল। এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেম একটা হাদিস বর্ণনা করেছেন। নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই মেয়ে নিজের বিবাহ নিজে করে সেই বিবাহ বাতিল বাতিল বাতিল। এই হাদিসটাকেও তারা অবজ্ঞা করেন, এই হাদিসকে তারা ঠাট্টা বিদ্রুপের মতো করে থাকেন। কারণ যখন কোনো মানুষ এই হাদিসটা তাদের সামনে তুলে ধরে তখন তারা বিদ্রুপ করে এই হাদিসকে নিয়ে, তারা ঠাট্টা করে এই হাদিসকে নিয়ে। এটা এই হাদিসটি একটি কারণ যে তাদের কুফরি হওয়ার জন্য। যদি কোনো মানুষ জেনে শুনে এই হাদিস সহিহ, জেনে শুনে যদি সেটাকে অপেক্ষা করে, এটা কুফরি, কুফরি গুনাহ। আরেকটি হাদিস আপনাদেরকে বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে কানা তলাকু সালাত আলা আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তলাক সম্পর্কে, ও আবি বাকরিন ওয়া সানাতাইনি মিন খিলাফাতি উমর তলাকু সালাত ওয়াহিদা। ইবনে আব্বাস বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানে, আবু বকরের জমানে এবং উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জমানে একসাথে এক মাজলিসে যদি কেউ তিন তালাক দিত তাহলে এক তালাকই ধরা হতো।
এই হাদিসটা তাদের জন্য মানে দিলের দুশ্মন, দিলের কি দুশ্মন এই হাদিস। তারা এত পছন্দ করেন এই হাদিসটাকে, এই হাদিসটাকে তারা মানতে বাধ্য নয়। এই হাদিসের ভুল ব্যাখ্যা করবেই তারা, বলি মানসুখ হয়ে গেছে, এটা হাদিস সহিহ না, এটা জাল হাদিস, অথচ এটা কি সর্বোচ্চ পর্বের সুই লেভেলের হাদিস। এটা এটা হলো আপনার হাদিসটা বর্ণনা করেছেন আবু দাউদের মধ্যে বর্ণনা করেছেন, তারপর বর্ণনা করেছেন সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন, সবচেয়ে সহিহ কিতাব যেটি বুখারী মুসলিম এখানে আছে। তাহলে এই আবু হানিফা মাযহাবের যে এই যে হাদিস, আসলে মূলত তারা হলো মনকরি মনকিরিল হাদিস, তারা কি হাদিসকে অস্বীকার করে তারা। শত শত হাদিস আছে যে হাদিসগুলোকে তারা অস্বীকার করে। তার মধ্যে আমি তিনটা হাদিস আপনাদের সামনে তুলে ধরলাম, পরবর্তীতে ইনশাআল্লাহ আরও হাদিস আপনাদের সামনে তুলে ধরবো যে হাদিসগুলোকে তারা অস্বীকার করে বা অপছন্দ করেন। আল্লাহ।